নমস্কার, আজকে আমার ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো দেরি হলেও আমি কিন্তু আজকে যে ভিডিওটা ছাড়বো সেটা খুব দারুণ ইন্টারেস্টিং একটা সাবজেক্টের ওপরে ছাড়বো, যদিও ফিল্ম ইন্ডাস্ট্রির। তো আপনারা দক্ষিণ ভারতের একজন ভীষণ ভীষণ পপুলার অভিনেতা প্রভাষ, নাম শুনেইছেন। দক্ষিণে আমার এক বন্ধু রয়েছে যার নাম নাগরাজ, ওর মারফত আমি কিছু তথ্য পেয়েছি। তো সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার অবশ্যই করবেন। চলুন প্রভাসের সাথে পরিচিতি হই। দক্ষিণের মাটিতে আমার এক বন্ধু আছে, তার নাম নাগরাজ। সে ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। তো আমি ওর মারফতেই কিছু ছবি কালেক্ট করেছি এবং তথ্যগুলো কালেক্ট করেছি। যার ছবি দেখছেন তিনি প্রভাষ, এটা সবাই তাকে আমরা জানি, কিন্তু তার আসল নাম জানেন কি? তার আসল নাম হচ্ছে ভেঙ্কট নারায়ণ প্রভাষ রাজু পালাপতি। তার ডাকনাম কিন্তু ভারী অদ্ভুত, চিঙ্কু ওরফে ডার্লিং। <laughs> ভারী অদ্ভুত তার নাম। তার জন্ম উনিশশো নাইনটিন সেভেন্টি নাইনের তেইশে অক্টোবর, বাড়ি জুবিলি হিলস, হায়দ্রাবাদ, তেলেঙ্গানায়। ওনার বাবার নাম উপালাপতি সুরিয়া নারায়ণ রাজু। ভারী চমৎকার অভিনেতা তিনি। এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছেন মুম্বাই এবং দক্ষিণ। ওনার মায়ের নাম শিবাকুমারী। ওনার এক দাদাও আছেন, তার দাদার নাম প্রভাথান আর বোনের নাম প্রগতি। ওনার নেশা বলতে কিছু নেই তেমন, টিভি দেখা, বই পড়া, গান শোনা, এগুলোই তার নেশা। আর তার প্রিয় খেলা কি জানেন? ভলিবল। তবে তার প্রিয় রং কিন্তু কালো। শিক্ষাগত যোগ্যতা বিটেক, আর রাশি কিন্তু খুবই হালকা, মানুষটার সঙ্গে ম্যাচ করে না, তুলা রাশি। উনি ডিএনআর হায়দ্রাবাদ স্কুল থেকে পড়াশোনা করেছেন আর কলেজ শ্রী চৈতন্য কলেজ হায়দ্রাবাদ। তবে এই উপালাপতি রাজুর এই মুহূর্তে ভারতবর্ষের অভিনয় জগতে একটা বিখ্যাত নাম। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, এরকম আরও তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো।